আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা জানেন যে জুলাই সনদ স্বাক্ষর হবে শুক্রবার। সেই সনদের অনুষ্ঠান, স্বাক্ষর অনুষ্ঠানটা যেন প্রতিটা টিভিতে সরাসরি সম্প্রচার করে, ওই ব্যাপারে উদ্যোগ নিচ্ছে প্রধান উপদেষ্টা। উনি বলছে যে জনগণ যেখানেই থাকুক সেখান থেকেই যেন দেখতে পারে, এই ব্যাপারে নিউজ। জুলাই সনদ স্বাক্ষর অনুষ্ঠান সরাসরি সম্প্রচারের আহ্বান প্রধান উপদেষ্টা। প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস আগামী অধ্যাপক মোহাম্মদ ইউনূস শুক্রবার অনুষ্ঠেয় জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমে সরাসরি সম্প্রচারের আহ্বান জানিয়েছে। বৃহস্পতিবার রাতে এক বার্তায় তিনি বলেন, আমরা সব টেলিভিশন ও অনলাইন গণমাধ্যমকে জানাচ্ছি তারা যেন জুলাই জাতীয় সনদ স্বাক্ষর অনুষ্ঠানটি সরাসরি সম্প্রচার করে। তিনি দেশের জনগণের উদ্দেশ্যে বলেন, যেখানেই থাকুক, বাড়িতে, পথে, দোকানে, কারখানায়, মাঠে কিংবা খেলাধুলার আসরে সরাসরি সম্প্রচারে যুক্ত হন এবং ঐতিহাসিক মুহূর্তের অংশীদার হন। অধ্যাপক ইউনূস আরও বলেন, আমাদের রাজনৈতিক, ধর্মীয় বা জাতিগত পার্থক্য সত্ত্বেও আমরা সবাই এক ও অভিন্ন জাতি। এটি আমাদের একসঙ্গে উদযাপনের সময়, ঐক্যর শক্তি অনুভব করার সময়, গৌরব ও আশার এই ঐতিহাসিক দিন থেকে নতুন প্রেরণা সঞ্চয়ের সময়, যোগ করেন তিনি। বহু প্রতীক্ষিত জুলাই জাতীয় সনদ দুই হাজার পঁচিশ স্বাক্ষর অনুষ্ঠান শুক্রবার বিকেল চারটায় জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় অনুষ্ঠিত হবে। প্রিয় দর্শক, আমরা চাই যে দলগুলো ওনাদের ভেদাভেদ ভুলে এক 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 কাতারে এসে এই সনদরা স্বাক্ষর করবে এবং এই মানে সনদের যে সহসভাপতি আলী রিয়াজ সাহেব বলছে যে উনি বলছে যে শুক্রবার যদি সব দল স্বাক্ষর নাও করে তাহলে আরও সময় থাকবে স্বাক্ষর করার, আরও কয়েকদিন হয়তো সময় দিবে। তো প্রিয় দর্শক, মোট কথা আমাদের পক্ষ থেকে আমরা আশা করি যে সমস্ত কিছুই করে খুব সুন্দর একটা পথেই বাংলাদেশ যাবে এবং ভালো একটা নির্বাচন হবে। জনগণ যাকে ভোট দিবে সেই আসবে এবং জুলাই সনদ এটা যে গণঅভ্যুত্থান হলো এটার একটা স্বীকৃতি এবং এই স্বীকৃতিটা থাকা উচিত বলে আমি ব্যক্তিগতভাবে মনে করি। তো প্রিয় দর্শক, এই ব্যাপারে আপনাদের যদি মূল্যবান কোনো বক্তব্য থাকে অবশ্যই কমেন্ট করবেন এবং লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে মেম্বারশিপ নিয়ে আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।